ও ভাই খতরনাক ভাই, রিয়েকশন দিয়ে ভাই খতরনাক। এখন আছি নাগুরহাটে, তার সাথে এই যে পিছনে যতগুলো লোক দেখছো আমাদের সাথে, আর এই যে সামনে লোক দেখছো, দেখতে পাচ্ছ এই যে, আর আমি। তো চলো, তো এখন এখন যাবো আর কি, এই যে এক মিনিট, এখন যাবো এই যে
হ্যাঁ, ফরেস্টে।
মামার বাড়ি। তো কি মামা কিছু বলো?
হ্যাঁ, তাহলে আমরা কি কি বলবো আর, আমরা পিকনিক করলাম, চলবো ফিরবো, এখন আমাদের বাড়িতে যাব, বাস।
কিছু বলতে তো লাগবে না। তো বাস এইটুকু বললো। তাই খাওয়া দাওয়া তো যাই আগে, হয় না হয় ওটা পরের ব্যাপার, তো আগে এইখান থেকে আগে যাওয়া যাক। তো চলো।
ও পরদেশিয়া তুমি, হ্যাঁ ভাই না, আমরা যাবো। হ্যাঁ, পনেরো মিনিটে।
শনি মন্দির
হ্যাঁ, শনি মন্দির এখানে পেলাম, এখন যাবো আমার ফরেস্টে। হ্যাঁ হ্যাঁ
এখন যাবো আমরা ফরেস্টে, দেখি কোন কোন ফরেস্টে হয় যাওয়া।
হ্যাঁ, এখানে ফরেস্টে বাঘ ভালুক থাকতে পারে, আমরা তবুও ঘুরবো।
কি মামা কিছু বলো? হ্যাঁ আচ্ছা চলো, তবে যাওয়া যাক ফরেস্টে, দেখি কোন ফরেস্টে নিয়ে যাচ্ছে, অবশ্য তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ফরেস্টটা দেখো।
এই যে ফরেস্ট দিয়ে আগে খুলে দিলাম। ও ও কে বাত ভাই, অনেক সেই সুন্দর লাগছে আর কি। এই যে এই যে দেখুন, এই যে ও হো লা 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 লা, ও বন্ধুরা क्या মজা, क्या মজা है। আর এদিকে আমাদের লোক রয়েছে, দেখি কোন জায়গায়। ব্রেক নাই, ব্রেক নাই। তো ব্লগটা শেষ করছি, তারপরে সাইকেল নিয়ে আসলাম এদিকে। তো আসার পরে দেখলাম একটা এদিকে ঘোড়া না খচ্চর, সেটা নাম জানি না, তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। বোচামারি ফরেস্টের মধ্যে আছি এখনো, চারিদিকে শাল বাগান খালি। তো এই যে যে জিনিসটা দেখানোর কথা বলছি, ও ভাই খতরনাক ভাই, রিয়েকশন দিয়ে ভাই খতরনাক।
ব্লগটা তো শেষ করবো বলছি আগে, তো ব্লগটা আর একবার ভাই আমারও ঘোড়ার পিঠে চড়ার অনেক শখ ছিল, তো হইলো না।
না যাবা না যাবা মোকা হাড়ে খই, ঢোল বাজাবো ঢুলিয়া তাকবি নাবিন কই।